নমস্কার বন্ধুরা, আজ অনেকটা দেরি হয়ে গেল লাইভে আসতে। তো চলে এসো সকলে, একটু গল্প করি তোমাদের সঙ্গে। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, তো চলে এসো যারা যারা লাইভে আছো, অনলাইন আছো, চলে এসো। আজকে দুপুরে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই দেরি হয়ে গেল। সাড়ে তিনটেই লাইভে আসি, তার জায়গায় কুড়ি মিনিট স্লো হয়ে গেল। তো কোথায় বন্ধুরা আসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। যদি অনলাইন থাকো কেউ তো আসো লাইভে। একটা খুশির খবর, আমার গতকাল না তার আগের দিন আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আমি খুবই খুশি। আর যেটা হয়েছে সেটা তোমাদের জন্যই হয়েছে, তোমরা সঙ্গে না থাকলে এটা হতো না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা খুশি দেওয়ার জন্য। পাঁচশো হয়েছে, আরও হবে, আমি জানি তোমরা পাশে থাকলে সব হবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব ছিল না। আর বলতে পারো পরিশ্রম তো করতে হয়, কিন্তু তোমরা সঙ্গে না থাকলে এটা সম্ভব নয়। আর তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। তো বন্ধুরা আমি খুবই খুশি। তো চলে এসো, যদি কেউ অনলাইন থাকো, আমার লাইভটা যদি কেউ দেখো তো চলে এসো, তোমাদের সঙ্গে একটু গল্প করি। আজকে মনে হচ্ছে কাউকে দেখতে পাচ্ছি না, একা একা তো গল্প কি করে করি, কোনো বন্ধুকেই তো দেখতে পাচ্ছি না। একজন বন্ধু তো লাইক দিয়েছে, কে সেটা আমি তো বুঝতে পারছি না। কমেন্ট করো বন্ধু যে আছো, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কে দেখছো। কমেন্ট করো please. Skibidi dog dog hi hi বন্ধু, কেমন আছো? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? অনেকজনকেই দেখতে পাচ্ছি লাইভে, কিন্তু কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কে কে দেখছো আমার লাইভটা। তো একটু কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কে কে আছো। আমি দেখতে পাচ্ছি অনেকজনকেই, আর সেই সম্বন্ধে বলতে পারো ফোন সম্বন্ধে আমার খুব একটা ধারণা নেই, আমি বুঝে উঠতে পারবো না। আমি অনেকজনকেই ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, কিন্তু কারা আছো কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। তো যখন অনলাইন আছো তো কমেন্ট করো।
বন্ধুরা আসছে আর চলে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না। কমেন্ট না করলে কি করে হবে? কমেন্ট দু চোখ।
কোথায় গেল? চলে গেল নাকি?
বন্ধুরা লাইভ করতে গিয়ে বিরক্ত হয়ে যাচ্ছি, আজকে ঘুরে ঘুরে লাইভ হবে। চলো ঘুরে ঘুরে লাইভ করবো আজকে। অনেক বন্ধুরা এসেছিল, তারা ওয়াচিংয়ে চলে গেল। এখানে ছেলে খুব বিচিৎকার করছিল বলে আমি মিউট করে দিচ্ছিলাম। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে তোমাদের কিছু প্রশ্ন যদি থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো। আজকে আমি ঘুরে ঘুরে লাইভ করব। দেখো আমাদের এটা বাইরের বাইরেই এখানটা বেরিয়ে এসেছি, কারণ ঘরের ভিতরে নেটওয়ার্ক খুব একটা ভালো নয়, খুবই স্লো, তাই ভাবলাম এখানে চলে আসি। হুম বলো। কত ছোট ছোট বাচ্চা কুকুর আছে দেখো না নিচেতে ওরা। আমি এখানে এসেছি বটে, কিন্তু কুকুর বাচ্চাগুলো আবার পায়ের কাছে ঘুরছে, ছোট ছোট বাচ্চা। তোমাদেরকে বললাম যে আমার কালকেই, কাল পরশু দিনকে আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আর অনেক কষ্ট করতে হয়েছে তার জন্য, তোমরাও করো। বছর হয়ে গেল আমি চ্যানেলটা আমার খোলা হয়েছে, আমি কাজ করছি। অনেকের খুব তাড়াতাড়ি চ্যানেল মানে গ্রো করে, আমার কিন্তু সেটা নয়, অনেকটা দেরি হয়ে গেল বলতে পারো। তো কোনো বন্ধুর কমেন্ট আমি কিন্তু দেখতে পাচ্ছি না। ওই একটা বন্ধু এসেছিলো যে কমেন্ট করেছে, আর ওয়াচিংয়ে অনেকজনই এসেছিলো, তারা সকলেই চলে গেল ওয়াচিং করে। কেউ কমেন্ট আর করছে না। কেন গো, ঠান্ডা খুব, কমেন্ট করতে পারছো না ঠান্ডার জন্য? এখন তো ঠান্ডা নেই অতটা, তো কমেন্ট কেন করতে পারছো না? কমেন্ট করো, কমেন্ট না করলে একে অপরের সাথে বন্ধুত্ব কী করে হবে? কথা বলছে আর আমার এদিকে জুতোটা চিবিয়ে দিচ্ছে পুরো। তোমরা কেউ কমেন্ট করছো না, এইভাবে কমেন্ট না করলে আমি কিভাবে তোমাদের সাথে বন্ধুত্ব করবো বলো? কালকে আসতে পারিনি লাইভে, কালকে ছিলাম না বাড়িতে, পিকনিক করতে গিয়েছিলাম, তো ওই জন্য লাইভ করা হয়নি কালকে। তো আমি বলেও ছিলাম মনে আগের দিনে যে আমি কালকে লাইভ হয়তো করতে পারবো না, আবার সোমবার থেকে করব। তো ওই জন্য কি রাগ করেছো? শুয়েছিল।
হুম, কি কথা। তো বন্ধুরা, আমার কিন্তু টাইম শেষ হয়ে আসছে, কারণ যেহেতু লাইভে যদি বন্ধু না থাকে আমি বেশিক্ষণ লাইভটাকে টেনে নিয়ে যেতে পারবো না, ওটা সম্ভবও নয়। তো
আমার বাবা কাঁদতে সাইকেল চালানো শিখিয়ে দিই।
বন্ধুরা,
মা, কোথায় মাথায় জুতো খুলে চালাতে হয় বলো? কি হয়েছে? পাকেটে গেছে?
না না পা কাটেনি, চুপ করো কথা, চুপ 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 চুপ, আমি লাইভ করছি, চুপ করো, আস্তে কথা বলো।
কালকে পায়ে আমার যা হয়েছিল। কি হয়েছে?
বন্ধুরা গো, তোমরা কোথায় গেলে গো? আমার যে কান্না পেয়ে যাচ্ছে গো। সেদিনে তো অনেক বন্ধু এসেছিল, আজকে কিন্তু কোনো বন্ধুকে আমি দেখতে পাচ্ছি না। কি হয়েছে বলো তো তোমাদের? আগেই বললাম ঠান্ডা লাগছে, ঠান্ডা কাটিয়ে ওঠো, এত ঠান্ডা ভালো নয়। লাইভে যদি না বন্ধু থাকে, তাই আমি এখানে বসে লাইভ করছি, মানে ফোনটা তো কেউ দেখতে পাচ্ছে না, ফোনটা আমি আড়ালে রেখে দিয়েছি। তো সবাই ভাবছে আমি মনে হয় পাগল হয়ে গেছি, একা একাই বকে যাচ্ছি পাগলের মতো। তোমাদের কাউকেই দেখতে পাচ্ছি না। কমেন্ট না করতে থাকলে আমি কি করব, কিছু করার নেই। অনেকজন এসেছিল, এসেই চলে গেছে তারা।
তুমি ইউটিউবে লাইভ করছো নাকি ফেসবুকে লাইভ করছো? ইউটিউব ইউটিউবে লাইভে আছে, এই তো লাইভে আছে গো, দেখছে তো ঘুরে। হ্যালো।
করে না কমেন্ট।
ও, আমার একটা বন্ধু এসেছে, Kalipada Chatra. Hello ToraShivam, hello Kalipada Chatra, hi, কেমন আছো তুমি? কোথা থেকে আমার লাইভটা দেখছো? আমি ভালো আছি, কেমন আছো? শুভ বিকেল। হ্যাঁ বন্ধু, শুভ বিকেল। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কিছু কথাই শুনতে পাবো না। কমেন্ট করো, তুমি কোথা থেকে দেখছো, তোমার বাড়ি কোথায়, একটু কমেন্ট করে জানাও। কমেন্ট করে জানাও বন্ধু। তুমি আমার টপ ফ্যান মনে হয় না? হুম, তোমাকে আমি চিনতে পারছি, তুমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো। খুব ভালো একটা বন্ধু আমার। আমি যখনই ভিডিও দিই তখনই সেই ভিডিওটাতে আমার প্রথম লাইকটা এই চ্যানেল মানে দাদাভাই করে। খুবই সুন্দর। অনেক অনেক ধন্যবাদ দাদাভাই তোমাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আর বলতে পারো তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে এতটা দূরে আসতে পেরেছি। আর এইভাবেই আমার পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি সামনের দিকে। তো কোথা থেকে তুমি আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধু। আর করি রায়পাড়া। তোমার, তুমি কি ভিডিও করো? তোমার কি চ্যানেল আছে? তোমার কি চ্যানেল আছে?
তিনটে চল্লিশ। বেশিক্ষণ থাকবো না আমি, লাইভটা আমাকে বেশিক্ষণ রাখলে হবে না, কারণ আমার যেহেতু অডিয়েন্স যদি অনেক থাকে তবে আমি লাইভে থাকতে পারি, অডিয়েন্স না থাকলে লাইভে থাকা যায় না। ও বন্ধুরা কমেন্ট করো না,
শিবম কোথায়?
বন্ধুরা কমেন্ট করো। হাসছে।
শিবম এখানে আয়। না রে, এই
এবারে লাইভটাকে আমি বন্ধ করব, কারণ হয়ে গেছে আমার সময় শেষ। আবার আসবো কাল ঠিক সাড়ে তিনটে। আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছিল আসতে, মানে তিনটে চল্লিশ এরকম হয়ে গিয়েছিল। হাই দে, টাটা।
এটা ওরে ওই শিবম, শিবম।
হুম, বাবারে কি এখানটা করে কি ব্যথা, উফ, কালকে হেঁটে পাটা ব্যথা হয়ে গেছে পুরো।
ও আচ্ছা, ফোনে তো এরকম করছো।
উফ কি লাগছে।
তোমরা কমেন্ট যেহেতু করছো না, আমি আসছি, ঠিক আছে? টাটা।
না গো, দাঁড়াও।
হুম।